চারিদিকে এত সুন্দর আলোকসজ্জা দেখে কেমন যেন একটা উৎসব উৎসব আমেজ মনে হচ্ছে। নভেম্বরের শুরু থেকেই France এর Shopping মলগুলো থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গাতেই এরকম সুন্দর করে সাজানো শুরু হয়ে যায়। আর কিছু কিছু জায়গায় তো অনেক সুন্দর করে সাজানো থাকে। মূলত ক্রিসমাস উপলক্ষে এই সাজসজ্জার উৎসবটা চালু হয়। তো এটা জানুয়ারি মাস পর্যন্ত স্থায়ী হয়। ওই দিন আরফানের বাবা বাসায় এসে বলতেছে, চলো চলো মার্কেটে যাই, দেখো কি সুন্দর করে সাজাইছে, আরফান দেখে খুশি হবে। তো তারপর আমরাও গেলাম, দেখলাম যে হ্যাঁ আসলেই সাজানো শুরু করে দিচ্ছে, সাজানো মানে অলরেডি চলতেছে, অনেক কিছুই গোছানো এরকম হয়ে গেছে। তো আর বাচ্চারা খেলাধুলাও শুরু করে দিচ্ছে। তো যাই হোক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভ্লগটা শুরু করছি এই যে সুন্দর করে সাজানো গোছানো মার্কেটের এই পার্টটা থেকে। আসলে মূলত ক্রিসমাস হচ্ছে France এর বড় উৎসব সব থেকে, কারণ আসলে এই দেশগুলো তো আমরা জানি যে ওদের বড় উৎসব এরকম মানে আমাদের মতো না আর কি। তো এই দেশগুলোতে এই প্রধান উৎসব উপলক্ষে নভেম্বরের শুরু থেকে সাজানো শুরু হয় আর জানুয়ারি মাস পর্যন্ত থাকে। আর এই ক্রিসমাস উপলক্ষে শুধু যে Shopping মলগুলো শুধু না, রাস্তাঘাট আর বিভিন্ন যেই ঘোরার জায়গাগুলো আছে, যেমন ওদের দর্শনীয় স্থানগুলো, সেই জায়গাগুলো মানে অনেক কিছু আর কি ওরা সাজায় আর কি। এই মানে উৎসবটাকে ঘিরে যে ওদের কত কিছু সব কিছু। আর বাচ্চারা অনেক বেশি এনজয় করে, কারণ ছোট বাচ্চারা যে যে ধর্মেরই হোক না কেন ওদের কাছে তো এই যে সাজানো গোছানো লাইটিং এই জিনিসগুলো দেখতে পছন্দ করে আর কি। আর মার্কেটগুলোতে থাকলে এই যে ট্রি সাজানো, তারপরে আরও অনেক কিছু, পাপা Noel থাকে। পাপা Noel বলতে যে সান্তা যেটা আর কি আমরা বলি, ওইটাকে France এ বলে পাপা Noel. তো এরকম থাকে, ওদের সাথে সবাই ছবি টবি তোলে। আর মার্কেটের ভিতরগুলো অনেক সুন্দর করে ডেকোরেশন করে, দেখতেও ভালো লাগে। এই যে যেমন দেখেন মনে হচ্ছে না যে এই জিনিসগুলো একেবারে কেমন যেন রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব থাকে। তো এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে, এত সুন্দর করে সাজায়, বাচ্চারা এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। যেমন আমি তো বড় মানুষ হয়েও আমার কাছ থেকে এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, বিশেষ করে সাজানো জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে আমার কাছে। আর এই সময় তো চকলেটস থেকে শুরু করে হোম ডেকোরেশনের অনেক জিনিসপত্র অনেক সুন্দর পাওয়া যায়, যেগুলো দেখতেও ভালো লাগে আর সাজাতে তো অনেক বেশি ভালো লাগে। আসলে এখন চকলেট বলতে যে কিছুদিন আগে যে হ্যালোউইন উৎসবটা হয়েছিল তখন থেকে শুরু হয় হ্যালোউইন, thanks giving day, তারপরে যে Noel, মানে এরকম মানে চলতেই থাকে আর কি। কিন্তু এই জন্য চকলেট মানে সবসময় Bangladesh এ থাকতে মনে হতো যে বাইরে গেলে কত চকলেট খাবো, কিন্তু আসলে এখন কিন্তু এরকম হয় না।
আসলে সব কিছু একটা বয়সের সাথেও একটা ভাব থাকে। আমার কাছে তো এই জিনিসটা অনেক বেশি কিউট লাগছিল, যেখানে মনে হচ্ছে না যে এটা খরগোশটা একদম রিয়েল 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 একটা ভাব লাগতেছিল। আর এই যে সাজানো গোছানো সবকিছু দেখে মনে হয় যে না এটা নেই ওটা নেই, আসলে মানে দেখার যে একটা সৌন্দর্য, চোখের সৌন্দর্য সাজানোর, এটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর মার্কেটে ওরা সাজিয়ে রাখে ওইভাবে যে যাতে মানে সবার ক্রেতাদের আকর্ষণগুলো হয়। আর Noel উপলক্ষে সুন্দর সুন্দর ড্রেসও পাওয়া যায় বাচ্চাদের, বিশেষ করে যারা ছোট বাচ্চা, মানে 0 থেকে 1 ইয়ার পর্যন্ত ওই বাচ্চাগুলোর ড্রেসগুলো একটু বেশি কিউট লাগে আমার কাছে। তো আরফান যেহেতু একটু বড় হয়ে গেছে এখন, আর আরফানের একটু বড় সাইজগুলো লাগে, ওই কিউট কিউট ড্রেসগুলো এখন আর কিনতে পারবো না। এই সময়কার কালারগুলো একটু মানে রেডিশ থাকে, যে বাচ্চাদের মানে ভালো লাগে আর কি পরলে ওই জিনিসগুলো। তারপর ছোট ছোট যে পুতুলগুলো, এগুলোও দেখ মানে নয়েলের মতো করে সাজিয়েছে। Noel মানে ক্রিসমাস আর কি বোঝাচ্ছি আমি, কারণ ফ্রেন্ডস এরা হচ্ছে ক্রিসমাসকে Noel বলে। তো মার্কেটের সাইড থেকে আসার সময় আমরা আবার একটু গেমের সাইডে গেলাম। তো এখানে আসলে আরফানের এখনো বয়স হয়নি খেলার, এখানে 3 থেকে শুরু হয় আর কি খেলাধুলা। তো তারপরে ওর বাবা আবার নিয়ে গেল যে একটু ঘুরুক, ওর অভ্যাস হোক, যাতে নেক্সট ডে আসলে মানে ও আস্তে আস্তে এগুলোর সাথে পরিচিত হোক, এই জন্য আর কি নিয়ে গেছিলো। তো তারপরে ও বেশ ভালোই মজা করছে ওখানে, যে সব কিছু ঘুরে ঘুরে দেখছে কোনটা কি এরকম। আসলে বাচ্চারা তো সব কিছু এখন অনেক অ্যাডভান্স, সব কিছু ওরা ভালো বোঝে জানে। তো এইগুলোর সাথে ও বেশ মানে দেখে মনে হচ্ছিল না যে হচ্ছে অপরিচিত, ও বোঝে কোনটা কিভাবে কি করতে হয়। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। আমার পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ থাকলো সবাইকে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত।
আপনাদের।
কারো যদি France সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমার যদি উত্তরটা জানা থাকে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। যেমন আমি যেহেতু France এ আছি, এখানকার কোনো তথ্য বা কোনো কিছু যদি জানার আগ্রহ আপনাদের থাকে আর কি, তাহলে কিন্তু আপনারা বলতে পারেন, আমি কিন্তু সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।